হ্যাঁ হ্যালো বন্ধুরা, উচ্চ মাধ্যমিকের ভূগোল প্রশ্নপত্র সরি ভূগোল একদম কালকে পরীক্ষা, আজকে কমন প্রশ্নপত্র নিয়ে চলে এলাম। প্রচুর ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করবো আজকে। যারা যারা জয়েন হয়নি এখনো জয়েন হয়ে যাও ফটাফট করে। হ্যাঁ একদম একদম এখানে প্রশ্ন উত্তর লেখাই আছে, সব আলোচনা করব যেগুলো ইম্পর্টেন্ট। এখানে ভূগোলের অনেকগুলো প্রশ্নপত্র আছে, এর ভিতরে প্রথম চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণগুলো আমি দেখছি, দাঁড়াও। এখানে বলাই আছে একশো পার্সেন্ট কমন। ভূগোলের সাজেশন দু হাজার ছাব্বিশ, এখানে সব পাঁচ মার্কের ওপরে আছে। ভিভিআই যেগুলো লেখা আছে সেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট বেশি। অভিসারী প্রতিসারী পাত সীমান্তে গঠিত ভূমির, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এক নম্বরের হচ্ছে অভিসারী, দুই নম্বরে হচ্ছে প্রতিসারী পাত সীমান্ত গঠিত ভূমির, তিন নম্বর হচ্ছে হ্যারি হেসে সমুদ্র বক্ষের বিস্তৃত মতবাদ, হ্যারি হকের বিস্তৃত মতবাদ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট এগুলো প্রশ্ন উত্তরগুলো। নদীক্ষয় সঞ্চয় কাজের ফলে গঠিত ভূমিরূপ। যারা যারা এখনো লাইভটা দেখোনি বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, তাদেরকে দেখার সুযোগ করে দাও, যাতে তারা বুঝতে পারে যে এগুলো ইম্পর্টেন্ট এবং তারা আজকে রাতে প্রিপারেশন নিয়ে কালকে ভালো পরীক্ষা দিতে পারে। সমুদ্র তরঙ্গ ক্ষয় সঞ্চয়ের কাজের ফলে গঠিত ভূমিরূপ, ছয় এবং সাতে প্রশ্ন উত্তর, এতটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু আট নয় একটা দেখে নিই। বায়ুর ক্ষয় সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ, দশ, ডেভিসের বা স্বাভাবিক ক্ষয়চক্রের বিভিন্ন পর্যায়, এটা খুবই very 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 important. দশ নম্বরেরটা ডেভিসের বা স্বাভাবিক ক্ষয়চক্রের বিভিন্ন পর্যায়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এগারো, নদীর পুনর্জীবন লাভের ফলে গঠিত ভূমিরূপ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নদীর পুনর্জীবনে লাভের ফলে গঠিত ভূমিরূপ। বারো নম্বর, নাতিশীতোষ্ণ ঘূর্ণিবাতের উৎপত্তির ব্যাখ্যা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কপনের জলবায়ু শ্রেণী বিভাগ, এটা পড়ে রাখতে পারো, মাত্র সতেরোটা দেওয়া আছে পাঁচ মার্কের। ঘূর্ণিবাত ও প্রতি ঘূর্ণিবাতের মধ্যে পার্থক্য, এটাও খুবই ইম্পর্টেন্ট। পরিবেশের ওপর সমুদ্র স্রোতের প্রভাব ইম্পর্টেন্ট। জীব বৈচিত্র্য বিন্যাসের কারণ ও প্রতিকার, প্রতিকারের উপায়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ক্রান্তীয় ও নাতিশীতোষ্ণ ঘূর্ণিবাতের মধ্যে পার্থক্য, এটা অতটাও ইম্পর্টেন্ট নয়, বাট করে রাখতে পারো। এবার আমরা তিন মার্কে চলে যাব। জীব বৈচিত্র্যের সংরক্ষণের উপায়, এলনিনো বা লা নিনো প্রভাব, উষ্ণ ও শীতল সীমান্তের পার্থক্য, ডেভিসের ত্রয়ী, ডেভিসের ক্ষয়চক্রের শর্ত এবং ইয়ারদাং এবং জুগেনের পার্থক্য। সাত নম্বরে রিয়া উপকূল ও ফিয়রড উপকূলের পার্থক্য, গিরিখাত ও ক্যানিয়ন এর পার্থক্য, হ্রদপের শ্রেণী বিভাগ, সম্মুখ ও পশ্চাৎ তটভূমির পার্থক্য, বারখান ও সেইফ বালিয়াড়ির পার্থক্য। দুই মার্কের প্রশ্নপত্র, বৃত্তচাপীয় দ্বীপমালা, বেনিয়ফ অঞ্চল, নদীগ্রাস, যৌগিক উপকূল। তারপর তোমার এখানে সব দুই নাম দুই মার্কের দুই মার্কের প্রশ্নপত্র, এখানে মাত্র তেইশটা দেওয়া আছে এখানে। তারপরে তোমার সীমাটোজেনি, স্থিতিশীল ও গতিশীল পুনরুজ্জীবন লাভ, ঘূর্ণিঝড়ে চক্ষু, অক্লুকে অক্লুডেড সীমান্ত, হিমপ্রাচীর, শৈবাল সাগর, আলফা বৈচিত্র্য, গামা বৈচিত্র্য, বিটা বৈচিত্র্য। তারপরে তোমার পনেরো নাম্বার আছে ইন সিটু সংরক্ষণ, এক্স সিটু সংরক্ষণ, Green book data, red book data, black book data. এগুলো সব মানে নতুন সিলেবাস, সেই জন্য একটু বেশি বেশি দেওয়া আছে, পুরাতন সিলেবাস আর দেওয়া থাকে না। তোমাদের উপরে এক্সপেরিমেন্ট করা হচ্ছে, তোমরা সকলেই জানো। ফেজ কাকে বলে, জিনগত বৈচিত্র্য, প্রজাতিগত বৈচিত্র্য, জীব বৈচিত্র্য, হটস্পট, প্লায়া কাকে বলে, তা মানবীয় ভূগোল। তিন মার্কের প্রশ্নপত্র, বিশ্বব্যাপী জনসংখ্যা বন্টন এর ওপর পরিব্রাজনের প্রভাব, পরিব্রাজনের কারণ, ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বের মূল বক্তব্য, কাম্য জনসংখ্যা ধারণা, বৈশিষ্ট্য, জনসংখ্যা বিবর্তন মডেল প্রথম মডেলের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পর্যায়ে বৈশিষ্ট্য লেখো। উন্নত দেশের উন্নত দেশের বয়স লিঙ্গ পিরামিডের বৈশিষ্ট্য, জনসংখ্যা প্রতিরোধের ম্যালথাসের নীতিগুলি কী কী, অমর্ত্য সেনের ক্যাপাবিলিটা সরি ক্যাপাবিলিটা অ্যাপ্রোচ ধারণাটি লেখো, কোন কোন কারণে গ্রাম থেকে শহর পরিব্রাজন ঘটে, থম্পসন এবং নোটেস্টাইন নোটেস্টাইন এই জনসংখ্যা বিবর্তন মডেলের পার্থক্য, মানব উন্নয়ন সূচকে উন্নয়নশীল দেশের সমস্যা, পরিব্রাজনের শ্রেণী বিভাগ, পরিব্রাজনের বৈশিষ্ট্য, ভূগোল কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি, পরিব্রাজন বলতে কী বোঝো, এটা সব দুই মার্কের। বহুমুখী অন্তর্মুখী পরিব্রাজন, মেধা প্রবাহ ও মেধা আমদানি, এটাও খুবই ইম্পর্টেন্ট। জনস্বল্পতা, এটাও খুবই ইম্পর্টেন্ট। জনকীর্ণতা, এটাও খুবই ইম্পর্টেন্ট। স্বাভাবিক জনসংখ্যা বৃদ্ধি, এটাও খুব ইম্পর্টেন্ট। শূন্য জনসংখ্যা বৃদ্ধি, প্রকৃত জনসংখ্যা বৃদ্ধি, মানব উন্নয়ন সূচক কী, ভারতের দরিদ্র প্রতিরোধ গৃহস্থ প্রকল্প, ম্যালথাসিয়ান ফাঁদ কাকে বলে, শহর থেকে গ্রামে পরিবর্তনের কারণ, দুর্গাপুরকে ভারতের রোড বলে কেন, এটা দশ মার্কের। আর্সেনিক দূষণের কারণ কি, গঙ্গা নদী দূষণের কারণ, প্রতিকার, ভারতের ভূমি ব্যবহারের বৈশিষ্ট্য সমস্যা, অটোমোবাইল শিল্পের ভারত বর্তমানে উন্নত কেন, দিল্লির বায়ু দূষণের কারণ, গ্রামীণ ও পৌর বসতির পার্থক্য, ডুয়ার্স অঞ্চলে মানুষের ও বন্য প্রাণী সংঘর্ষের কারণ, খাদ্য প্রক্রিয়া প্রক্রিয়াকরণ শিল্প ভারতে উন্নত লাভের কারণ, গুজরাট দুর্গ শিল্প উন্নত কেন, ভারতে কাগজ শিল্প গড়ে ওঠার কারণ, কাকে কেন ভারতের সিলিকন ভ্যালি বলে, সেল কি, লৌহ ইস্পাত শিল্পের কাঁচামাল ও কাগজ শিল্পের দুটি সমস্যা উল্লেখ করো। তারপর অনুসারী শিল্প, উদীয়মান শিল্প, ইজ কি, হেলমেট, শুষ্ক বিন্দু বসতি ও আর্দ্র বিন্দু বসতি, আধুনিক শিল্প দানব, সবুজ গ্রাম ও সেন্সাস গ্রাম, গঙ্গা অ্যাকশন প্ল্যান, জঙ্গলমহলে ভূমি অবনমনের দুটি কারণ, পশ্চিমবঙ্গে আর্সেনিক দূষণের দুটি মূল কারণ। বা টিসকো কি, এখানকার ভিতরে ভেরি ভেরি ইম্পর্টেন্ট টিসকো কি। এবার আমরা রায়মার্টিন থেকে কিছু পোস্ট সরি এখান থেকে এখানে একটা হাই সেকেন্ডারি মডেল কোশ্চেন একটা মানে পরীক্ষা নেওয়া হয়েছিল পঁয়ত্রিশ নম্বরের, সেখানকার প্রশ্ন উত্তর কটা আমরা দেখে নিচ্ছি। যে কোনো একটি রচনাধর্মী প্রশ্নের উত্তর দাও। William Morris William Morris Davids এর বিভিন্ন পর্যায়গুলো উপযুক্ত চিত্র সহ আলোচনা করো। একদিন আগে এগুলো পড়া তোমাদের খুবই মানে পক্ষে খুবই কঠিন কর, কিন্তু কিছু করার নেই, পড়তে হবে। দুই নম্বরে প্রতিসারিপাত সীমানায় সীমানায় কি কি প্রকার ভূমিরূপ গঠিত হয় চিত্রসহ আলোচনা করো। ক্রান্তীয় ঘূর্ণিবাত উৎপত্তি থেকে বিন্যাসের বিভিন্ন পর্যায়গুলি চিত্রসহ বর্ণনা করো। তিন নম্বরে এখানে তোমার পাঁচ নম্বর থাকবে, পাঁচ একে পাঁচ, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। তারপরে তিন দুগুণে ছয় মানে তিন নম্বর থাকবে। বায়ু ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি প্রধান ভূমিরূপ চিত্রসহ বর্ণনা দাও। দুই নম্বরে ক্রান্তীয় ঘূর্ণিবাত ও নাতিশীতোষ্ণ ঘূর্ণিবাত এর মধ্যে তিনটি পার্থক্য নিরূপ নিরূপণ করো। তিন নম্বর সমুদ্র স্রোত সৃষ্টি ক্ষেত্রের প্রভাব বিস্তারকারী প্রধান তিনটি নিয়ন্ত্রণ কি কি। তারপরে জিনগত বৈচিত্র্য, প্রজাতিগত বৈচিত্র্য সংখ্যা মানে সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা দাও। তিন নম্বরে আছে তোমার চার দুগুণে দু মানে দুই দুগুণে চার, মানে দুটো করতে হবে, দুই নম্বর করে আছে। সেহেতু তোমরা এক নম্বরে আছে সমুদ্রবক্ষের বিস্তৃতির দুটি কারণ উল্লেখ করো। পশ্চাৎ তটভূমি ও সম্মুখ তটভূমির দুটি পার্থক্য আলোচনা করো। তিন নম্বরে আছে তোমার উপকূলীয় আবহাওয়ার উপর সমুদ্র স্রোত কিরূপ প্রভাব বিস্তার করে। ব্ল্যাক ডেটা বুক কি? নিম্নোক্ত যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। জনসংখ্যা সম্পর্কিত ম্যালথুসিয়ান তত্ত্বটি ব্যাখ্যা করো। জনবিবর্তন মডেলের বিভিন্ন পর্যায়ে দুটি করে বৈশিষ্ট্য সংক্ষেপে উল্লেখ করো। এটা তোমাদের তিন দুগুণে ছয়, মানে তোমার এখানে যে কোনো দুটি প্রশ্ন উত্তর করতে বলেছে, মানে তিন নম্বর করে প্রশ্নগুলো। উন্নত দেশের বয়স লিঙ্গ পিরামিডের তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করো। অমরত অমর্ত্য সেনের ধারণা অনুসারে মানে সরি ক্যাপাবিলিটি অ্যাপ্রোচটি বিবৃত করো। যে কোনো দুটি প্রশ্ন উত্তর। তারপরে মানে এবার দুই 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 নম্বরে আছে দুই দুগুণে চার, যে কোনো দুটি বলেছে কিন্তু চারটে দিয়েছে। জন অভিক্ষেপে ধারণা দাও। তারপর উদাহরণ সহ কাম্য জনসংখ্যার সংজ্ঞা দাও। মানব উন্নয়ন সূচক বলতে কি বোঝো? তারপরে তোমার চার নম্বরে আছে কোন কোন কারণে শহর থেকে গ্রামে প্রব্রজন ঘটে, প্রধান দুটি কারণ লেখো। নিম্নিত লিখিত প্রশ্নগুলি থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। তিন দুগুণে ছয়। পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্পের উন্নতির প্রধান তিনটি কারণ লেখো। দু নম্বর আছে তোমাদের সাম্প্রতিককালে ভারতের মোটর গাড়ি নির্মাণ শিল্পের দ্রুত বিকাশের তিনটি কারণ উল্লেখ করো। তিন, স্থিতিশীল উন্নয়নের ধারণা দাও। চার নাম্বার গঙ্গা নদী দূষণের প্রধান তিনটি কারণ বিবৃত করো। তারপর তিন নিম্নলিখিত প্রশ্নগুলি থেকে যে কোনো দুটি প্রশ্ন উত্তর দাও। এটাও দুই দুগুণে চার, আগেরটা ছিল তিন দুগুণে ছয়, মানে তোমার দুটো করতে হতো, তিন নম্বরে ছিল। এখানে দুই দুগুণে চার মানে দুটো করতে হবে। এখানে সব ইংলিশ ভার্সনও দেওয়া আছে। নিম্নলিখিত প্রশ্নগুলি থেকে যে কোনো দুটি প্রশ্ন উত্তর দাও, মানে দুই দুগুণে চার, দুই নম্বর করে। ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের উন্নতির দুটি কারণ বিশ্লেষণ করো। আধুনিক যোগাযোগ ব্যবস্থা কৃত্রিম উপগ্রহের উপগ্রহের গুরুত্ব মূল্যায়ন করো। পশ্চিমবঙ্গে আর্সেনিক দূষণের মূল দুটি কারণ লেখো। সুন্দরবন অঞ্চলের সুন্দরবন অঞ্চলের মানুষ বন্যপ্রাণী সহাবস্থানের ক্ষেত্রে মূল বাধাগুলি কী কী? এটাও হলো তোমার কোশ্চেনগুলো দেখা হলো। এটাও আছে তোমাদের রায়মার্টিন থেকে দেখবো কিছু প্রশ্ন উত্তর, মানে প্রশ্নপত্র ভেরি ভেরি ইম্পর্টেন্টগুলো। দেখো এইটা সাজেশনের মধ্যে পড়েছিলাম। প্রতি সারি পাত সীমানায় গঠিত ভূমিরূপ সহ ভূমিরূপ সমূহ মধ্য সামুদ্রিক সেনশিরা পয়েন্ট দিয়ে নেবে। মহাসাগরীয় তলদেশের প্রায় মধ্যস্থলে অবস্থিত বিস্তীর্ণ সুদীর্ঘ ও অল্প উঁচু লাভা গঠিত পর্বতমালাকে মধ্য মহাসাগরীয় শৈলশিরা বা সামুদ্রিক শৈলশিরা বলা হয়। উদাহরণ মধ্য আটলান্টিক শৈলশিরা। সৃষ্টির কারণ।
পাত সংস্থান তত্ত্ব অনুযায়ী দুটি মহাসাগরীয় তাপ সরি পাত পরস্পরের থেকে দূরে সরে যাওয়ার ফলে প্রতিসারি পাত সীমান্ত বরাবর দীর্ঘ ফাটল বা বিদার সৃষ্টি হয়, যা থেকে অ্যাস্থেনোস্ফিয়ারের গলিত ম্যাগমা নির্গত হয় ও জমাট বেঁধে সুদীর্ঘ নিম্নজিত শৈলশিরায় ন্যায় ভূমিরূপ গঠন করে। প্রস্তুত উপত্যকা, ঠিক আছে, প্রস্তুত উপত্যকা দুটি চ্যুতির মাধ্যমে মধ্যবর্তী ভূভাগ বসে যাওয়ার ফলে কিংবা চ্যুতি সংলগ্ন ভূমিভাগের চারপাশের অঞ্চলে উঠে যাওয়ার ফলে যে অবনমত অবনমিত উপত্যকার সৃষ্টি হয় তাকে গ্রস্ত উপত্যকা বলা হয়। এটা ছিল সরি গ্রস্ত উপত্যকা। উদাহরণ, আফ্রিকান পাতের নুবিয়া ও সোমালি পাতে বিভক্ত হয়ে পড়া এবং পরস্পর থেকে প্রতি বছর ছয় সাত মিলিমিটার দূরে সরে যাওয়ার ফলে পূর্ব আফ্রিকায় গ্রস্ত উপত্যকার সৃষ্টি হয়েছে। এটি মধ্যপ্রাচ্যের লেবানন থেকে দক্ষিণে মোজাম্বিক পর্যন্ত প্রায় ছশো কিমি দীর্ঘ। তারপর তোমার একটা ছবি আঁকতে হবে, শিলামণ্ডল উপত্যকা, তারপর তোমার ম্যাগামার ঊর্ধ্বমুখী প্রবাহ, মহাদেশীয় ভূত্বক, এইটা একটু এঁকে দিলেই তোমরা পেয়ে যাবে পাঁচে পাঁচ। সৃষ্টির কারণ, দুটি মহাদেশীয় পাত পরস্পরের থেকে দূরে সরে গেলে টানজনিত কারণে পাতে দারণ ও ফাটলের সৃষ্টি হয়। পরবর্তীকালে ফাটল বারবার চ্যুতি সংগঠিত হলে ভূভাগে মানে সরি ভূমিভাগের বসে গিয়ে গ্রস্ত উপত্যকার সৃষ্টি হয়। নতুন সমুদ্রপৃষ্ঠ। এত পয়েন্ট তোমরা শুধু পয়েন্টটা দেবে আর একটু একটু করে লিখে দিলেই অনেকটাই তোমাদের উপকার হবে, কিন্তু আমরা এত পড়ছি না, ওপর ওপর দেখে নেবো খালি। তাহলে আমাদের ফার্স্ট সাজেশনের উত্তর আমরা পেয়ে গেলাম। নেক্সট সাজেশনে আমরা উত্তর দেখবো। এ দেখো, গিরিখাত ও ক্যানিয়ন কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট এটা। অঞ্চল, বৃষ্টিপাতযুক্ত আর্দ্র অঞ্চলে গিরিখাত গড়ে ওঠে। বৃষ্টিপাতযুক্ত আর্দ্র অঞ্চলে গিরিখাত গড়ে ওঠে। ক্ষয়ের প্রকৃতি, নিম্ন ক্ষয়ের সঙ্গে সামান্য পার্শ্ব ক্ষয়ের ফলে এই ধরনের উপত্যকা সৃষ্টি হয়। উৎপত্তি, সুউচ্চ নবীন ভঙ্গিল পর্বতে গিরিখাত দেখা যায়। উপত্যকা কম সংকীর্ণ গভীর হয়। এই উপত্যকা সাধারণ ইংরেজ ভি আকৃতির হয়। নেপাল হিমালয়ে কালিঙ্গন্ডিকি নদীর ওপর কালিঙ্গন্ডিকি গিরিখাত বা অন্ধগলচি পৃথিবীর গভীরতম গিরিখাত। তারপর ক্যানিয়ন দেখে নেবো, শুষ্ক মরুপ্রায় অঞ্চলে ক্যানিয়ন গড়ে ওঠে এনে অঞ্চল। তারপর ক্ষয়ের প্রকৃতি দেখে নেবো, কেবল নিম্ন ক্ষয় দ্বারা এই উপত্যকা গড়ে ওঠে। উৎপত্তি দেখে নেবো, মরু মরুপ্রায় উচ্চভূমি ক্যানিয়ন দেখা যায়। উপত্যকা দেখে নেবো আমরা, অধিক সংকীর্ণ ও সুগভীর হয়। এই উপত্যকা ইংরেজি আয় আকৃতির হয়। উদাহরণ দেখে নেবো, তিব্বতের ইয়া ইয়ারলুং সাংপো নদীর ওপর সাংপো ক্যানিয়ন পৃথিবীর গভীরতম ক্যানিয়ন। এটাও হলো। এবার নেক্সট নেক্সট স্ট্যাক স্ট্যাম্প, এটা নয় ইম্পর্টেন্ট খুব।
এই দেখো, এটাও খুব ইম্পর্টেন্ট, পেডিমেন্ট বাজার কি, এটা তোমাদের দুই নম্বর আসতে পারে। পেডিমেন্ট বাজার, পেডিমেন্ট মরু ও মরুপ্রায় অঞ্চলে পর্বতের পাদদেশের প্রস্তরময় ঈষৎ ঢালু বিস্তীর্ণ ভূমিকে পেডিমেন্ট বলা হয়। উদাহরণ, সাহারা মরুভূমিতে অ্যাটলাস পর্বতে দক্ষিণ দিকের পাদদেশীয় অঞ্চলে পেডিমেন্ট দেখা যায়। ব্যুৎপত্তিগত পেডি শব্দের অর্থ পাদদেশ এবং মন্ট শব্দের অর্থ পাহাড়। এই শব্দদ্বয় এসেছে। এর গাঢ় ঢাল one degree minus seven degree পর্যন্ত হয়। পেডিমেন্ট অবতল আকৃতি বিশিষ্ট হয়। বাজাদ, বাজাদ আমরা দেখে নেব, মরু অঞ্চলে পর্বতের পাদদেশীয় পলল সমভূমিকে বাজাদ বলা হয়। উদাহরণ, সাহারা, কালাহারি, আরব ও অস্ট্রেলিয়া মরুভূমি পর্বতের পাদদেশে পেডিমেন্টের সঙ্গে বাজাদ দেখা যায়। ব্যুৎপত্তিগত অর্থ স্পেনীয় শব্দ বাহাদা থেকে বাজাদা এসেছে। এর অর্থ একাধিক পলল পাখাযুক্ত সমভূমি। বৈশিষ্ট্য, বাজাদ মূলত সূক্ষ্ম পলি বালি দ্বারা গঠিত হয়। এর গড় ঢাল তিন ডিগ্রি বাই চার ডিগ্রি। বাজাদা কয়েক কিমি পর্যন্ত বিস্তৃত হয়। এবার আমরা নেক্সট দেখব জাতীয় উদ্যান ও অভয়ারণ্য, অভয়ারণ্য সরি অভয়ারণ্য জীব, এটা দেখে নেবো আমরা। জাতীয় উপাদান সংজ্ঞা। জাতীয় উপাদান বা একাধিক বাস্তুতন্ত্রের অন্তর্গত কোনো বৃহৎ অঞ্চলে বিভিন্ন উদ্ভিদ ও প্রাণীর রক্ষণাবেক্ষণ করা হলে তাকে জাতীয় উদ্যান বলা হয়। যে সংরক্ষণ ব্যবস্থার মাধ্যমে যে সংরক্ষণ ব্যবস্থার মাধ্যমে কোনো প্রাকৃতিক অঞ্চলে বিভিন্ন বিপদগ্রস্ত বা বিপন্ন বন্যপ্রাণীদের রক্ষণাবেক্ষণ করা হয় তাকে অভয়ারণ্য বলা হয়। সীমানা ও ক্ষেত্রমান, এর সীমানা নির্দিষ্ট থাকে ও ক্ষেত্রমান অনেকে বড় হয়। পরিচালনা, ভারতে এগুলি সাধারণত রাজ্য ও কেন্দ্রীয় আইনসভা দ্বারা গঠিত হয়। ভারতে এগুলি সরকারি নিয়ন্ত্রণ ছাড়াও বিভিন্ন বেসরকারি সংস্থা দ্বারা গঠিত হয়।